গাইস, তোমরা কি জানো এখন থেকে তোমরা ফোনের মধ্যে এই যে PC এর লোগো আছে, এই PC এর লোগোটা ইউজ করতে পারবা ফোনের মধ্যে। হ্যাঁ, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমরাও এই পিসির আইকনটা ফোনের মধ্যে লাগাতে পারবে। গাইস, প্রথমত তোমরা ক্লাসিক পাপা, যাকে তোমরা সবাই চিনো, ভিভেজ ইউটিউবার, তো এই ক্লাসিক পাপার ভিডিওটা দেখো, তাহলেই তোমরা সবটা বুঝতে পারবা।
हेलो भाई, कोई हमको
হোয়াট, মোবাইলের মধ্যে পিসি লোগো, এটা কিভাবে সম্ভব? মানে মোবাইলকে পিসি বানিয়ে ফেলা। ওকে, তাহলে প্রথমে দেখি সে কি করে আসলে। বড় একটা পিক্সেল সংখ্যা দিল, 1080 থেকে এটাকে অনেক বেশি বাড়িয়ে দিল, ক্যালকুলেটর চাপ দিল, দেন ফ্রি ফায়ার ম্যাক্স ওপেন করলো। এন্ড দেখার বিষয়ে আসলে পিসি লোগো আসে কিনা। গেমিং এ যখন গ্রুপে গেল, বাট পিসি লোগো দেখাইতেছে। চলো এটা আমরা নিজেরা ট্রাই করে দেখি কাজ করে কি, আমার তো বিশ্বাস হইতেছে না। তো তার দেখুন এটা আমরা নামাইলাম, প্রথমে তারা 99 পিক্সেল করে দেন, এই পিক্সেলটাকেও তারা 19 লাখের মতো করে এবং নিচের পিক্সেলটা করে এই সংখ্যাতে। এখানে ক্যালকুলেটর করে নিলাম। চলো তাহলে এবার গেমে যাওয়া যাক। এটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ার গেম। এখন আমাদের গেমে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই মুহূর্তে আমাদের গেম লোডিং নিল। আবার গ্যারেনার ব্যানার গুলো কাটতে হবে আমাদেরকে। চলো ব্যানার গুলো কেটে দিয়ে আমাদেরকে এখন গ্রুপে যেতে হবে। এন্ড আমরা এখন স্কট করব। এন্ড what, আমাদের কাছে পিসি লোগো চলে আসছে।
গাইস, যেহেতু এত বড় একজন ভিভেজ ইউটিউবার এই ভিডিওটা আপলোড করছে, তার মানে ভিডিওটা কোনো রকম ফেক না, ভিডিওটা একদম রিয়েল। সত্যি এইভাবে ফোনের মধ্যে পিসির আইকন আনা যায়। তো আমি এখনই ক্লাসিক পাপার মতো সবকিছু সেট আপ করে দেখবো যে সত্যি কি এখানে পিসির আইকনটা আসে কিনা। এটা আমি এখনই দেখছি। তার আগে তোমরা গাইস ভিডিওটার মধ্যে কষ্ট করে একটা লাইক করে দাও। এই ভিডিওতে আমি লাইক টার্গেট রাখলাম মাত্র 200 লাইক, 200 লাইক টার্গেট। আশা করি তোমরা প্রত্যেকে একটা করে লাইক করে 200 লাইক কমপ্লিট করে দিবা। গাইস, প্রথমে তোমাদের চলে আসতে হবে প্লে স্টোরে, তারপর এখানে সার্চ করতে হবে পিপিআই ক্যালকুলেটর। এই যে দেখো উপরে কিন্তু সার্চ র্যাঙ্কের মধ্যে শো করবে পিপিআই ক্যালকুলেটর, এইখানটায় হচ্ছে তোমাদের ক্লিক করতে হবে। আর এই যে হচ্ছে পিপিআই ক্যালকুলেটরের লোগোটা, এটা তোমরা দেখে নাও, ফ্রি ফায়ারের পিসির যে লোগো আছে ওইটার মতো সেম। তো এটা তোমরা কি করবে, এখান থেকে এটা ডাউনলোড করবে। তো এখান থেকে এটা ডাউনলোড হচ্ছে 5 MB size মাত্র। তো এটা ডাউনলোড হয়ে গেলে এটা ওপেনের মধ্যে ক্লিক করবে। তো এইবার হচ্ছে এইখানে আমাদের বসাতে হবে ক্লাসিক পাপা যেগুলো সংখ্যা বসাইছিল, আমি তার ভিডিও দেখে দেখে সেম ওইগুলো সংখ্যাই কিন্তু এখানে বসাইলাম। এই যে দেখো, প্রথমে তো হচ্ছে তোমরা দিবা 99, তারপরে দিবা হচ্ছে 19 4 0, তারপরে হচ্ছে 20, তারপরে তোমরা দিবা হচ্ছে 1000 and 8000। তো এইগুলো দেওয়ার পরে তোমরা এখানে ক্যালকুলেটরের মধ্যে ক্লিক করবা। তো এখানে ক্যালকুলেটর কিন্তু হয়ে গেছে। এইবার এখানে আমাদের আর কোনো কাজ নাই, এবার ফ্রি ফায়ার ম্যাক্স ওপেন করতে হবে। তো এখানে আমি আমার ফোনে থাকা ফ্রি ফায়ার ম্যাক্স ওপেন করে ফেললাম। তো এবার চলো ভাই আমার লবিতে যাওয়ার পালা, লবিতে গিয়ে দেখবো পিসির আইকন কি শো করছে কিনা। তো এবার হচ্ছে আমরা এটাকে স্কোয়াড করব। তো ফাইনালি গাইজ স্কোয়াড করলাম, কি মনে হয় পিসির ভাই কি রে, এখানে তো কোনো পিসির আইকনই আসলো না, তার মানে এটা ফেক। ওয়েট, এই গ্রুপটা ভেঙে আমরা বিয়ার র্যাঙ্কের মধ্যে একটা গ্রুপ করি, তারপর দিকে দেখাই কিনা। ভাই এইবারও দেখায় না, তার মানে এটা হচ্ছে ফেক। এটার দ্বারাতে হচ্ছে পিসির আইকন ফোনের মধ্যে আনা যায় না। তো গাইস এখন আমি তোমাদেরকে কিছু কথা বলি, তোমরা মনোযোগ দিয়ে শুনো। পিসির যে আইকনটা আছে ওইটা হচ্ছে পিসি প্লেয়ারদের কাছে থাকে, মানে গ্রুপে আসলে তোমরা যে দেখো পিসির আইকন, তোমরা অনেকে মনে করো হচ্ছে এগুলা ফেক। মানে আমি অনেকে বলতে দেখছি যে ভাই এটা কি রিয়েল না ফেক, মানে যারা অরিজিনাল পিসি প্লেয়ার তাদেরকেই বলে এটা কি রিয়েল না ফেক। তো এই প্রশ্নের উত্তরটা আমি তোমাদেরকে দেই, যখন থেকে এইসব ভিডিও ভাইরাল হচ্ছে যে পিসি লোগো ফোনের মধ্যে আনা যায়, তখন থেকে যারা অরিজিনাল পিসি প্লেয়ার তাদেরকেও মানুষে বলে যে রিয়েল না ফেক। তো আমি তোমাদেরকে এখন বলি, তোমরা যে গ্লিচ করে যে পিসির আইকনটা তোমাদের ফোনের মধ্যে লাগাও, ওইটা শুধু তোমরাই দেখতে পারবা, তোমার গ্রুপে থাকা কোনো টিমমেট দেখতে পারবে না। ওইটা শুধু তোমরাই দেখতে পারবা। গ্লিচ করে যে পিসির আইকনটা লাগাও, ওইটা শুধু তোমরাই দেখতে পারবা, তোমাদের গ্রুপে থাকা কোনো টিমমেট কিন্তু এটা দেখতে পারবে না। আর গাইস, আর একটা ব্যাপার কি জানো, হয়তো বা এই পিপিআই ক্যালকুলেটর দিয়ে পিসির আইকন আনা যায় না, কিন্তু এরকম অন্য আরও অ্যাপ আছে যেগুলো দিয়ে 100% পিসির আইকন ফোনের মধ্যে আনা যায়। কিন্তু এইগুলো আনলে গাইস একদিনের মধ্যে তোমাদের আইডি সাসপেন্ড হয়ে যাবে। কি হয়ে যাবে?
বাট আমার অ্যাকাউন্ট ব্যান করলো কেন? আমি তো কিছুই করি নাই।
তাই গাইস এইসব থেকে বিরত থাকো, ফোনের গেম ফোনের মধ্যেই ভালো। পিসির আইকন শুধু শুধু আনবা, এইগুলো কিন্তু তুমি দেখতে পারবা, তোমার কোনো টিমমেট দেখতে পারবে না। আর এইগুলো ইউজ করলে গাইস 24 ঘন্টার মধ্যে তোমাদের আইডি সাসপেন্ড হয়ে যাবে, 100% কনফার্ম। তো এই ছিল গাইস আজকে ছোট্টখাট্ট ভিডিও। দেখা হবে, কথা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ গাইস।